আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যেটা তোমাদের পরীক্ষার একটি বিশাল গুরুত্বপূর্ণ অংশ। এটাতে ভুল করলে কোনো সময় তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটার নাম হচ্ছে OMR sheet. ওইটা তোমাকে পরীক্ষার সময় পূরণ করতে হবে এবং কিভাবে তোমরা পূরণ করবে চলো একটু বিস্তারিত দেখিয়ে দিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে তোমাদেরকে একটি স্কুল থেকে এরকম একটি খাতা দিবে, তারপর উপরের পেজটা কিন্তু সম্পূর্ণ এরকম থাকবে। সেখানে লিখতে হবে তুমি এসএসসি কিনা এইচএসসি কিনা, যে পরীক্ষা হোক না কেন তোমরা এসএসসি পরীক্ষা দিবে। এর জন্য প্রথমেই তোমরা উপরে যে দেখতে পাচ্ছ এসএসসি রাইট চিহ্ন দিবে, তারপর তোমরা একটু নিচে আসবে, এখানে এসএসসি এইচএসসি DIBS এটা তোমাদেরকে দিতে হবে না, তোমরা দিবে এইচএসসি দিতে হবে না, তোমরা এসএসসি পরীক্ষা দেবে এসএসসি ওইটা ভালো করে বৃত্ত ভরাট করে রাখবে। তারপর এখানে তোমাদের রোল নাম্বার দিবে, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা দেওয়া আছে ওইটা দিবে এবং ওইখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে, যে রেজিস্ট্রেশন নাম্বারটা রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে। এবং তোমরা যে পরীক্ষাটা দিবে, পরীক্ষার প্রথম যদি বাংলা হয়, বাংলার যে বিষয় কোডটা সেই বিষয় কোডটা এখানে লিখবে। তারপর সম্পূর্ণভাবে তোমরা যে কোডটা এটা সম্পূর্ণভাবে বৃত্তটি ভরাট করে রাখবে। অতিরিক্ত যদি কোনো পেজ নেও সেখানে আগে শূন্য দিয়ে তারপর যে এটা পেজ নেবে ওইটা লিখে তারপর ওইখানে বৃত্ত ভরাট করে তোমরা সম্পূর্ণ লিখে দিবে। আর ওইখানে লিখবে তোমাদের তারিখ, আর ওইখানে কিছু লেখার দরকার নেই। আর নিচে যে অংশটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিছু লেখার দরকার নেই, ওই জায়গাগুলো তোমাদের খালি থাকবে, ওইগুলা পরীক্ষা কেন্দ্রের শিক্ষকরা ওইটা পূরণ করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা তোমরা অবশ্যই মনে রাখবে যে কিভাবে কোনটা আগে লিখতে হয়। তোমরা যদি এখানে ভুল করো তাহলে তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে না এবং তোমাদের রেজাল্ট ফেল আসবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমেই এই শিটগুলো ভালো করে দেখে নিবে এবং ভালো করে লিখে বৃত্তগুলো ভরাট করে নিবে। তারপর তোমরা সেখান থেকে পরের পেজে তোমরা লেখা শুরু করবে।
সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।